গে আসসালামু আলাইকুম। সো আমরা অনুশীলনী একের এক দুই তিন করেছি, আজকে অনুশীলনী একের চার নম্বর ম্যাথ করব। সো এখানে চার নম্বর দেখো কি বলছে ম্যাথে। চার নম্বর ম্যাথে বলছিল যে নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখো। সো আমরা যদি দেখি চার নম্বর নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখো, তাহলে আমরা কি জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? ধরি আমরা কি যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা নয়, নয়। তাহলে একের বৃহত্তম সংখ্যা নয় হলে ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমরা ধরি শূন্য। কি ধরি? শূন্য। তাহলে এখানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা রয়েছে, তাই না? নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা যদি যায় তাহলে আমরা কি লিখবো? ভাষাটা লিখবো কি? এখানে বলতে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি নয় হয় তাহলে অঙ্ক পতনের যে কোনো অবস্থায় নয়ের স্থানে বৃহত্তম মান হয়। অঙ্ক পতনের যে কোনো স্থানের অবস্থানে কি নয় পতন, নয় অঙ্ক পতন মানে অঙ্ক মানে স্থানটা হয়। সো এখানে যদি নয় যদি একটা হয় তাহলে তাহলে ধরি আমি বেশি ওকে একটু, তো আমরা কি লিখবো? আমরা লিখবো যে চার নাম্বারটা ধরি। প্রথমে আমি যদি সংখ্যাটা যদি একটু ইয়ে করে দিই, মানে যেভাবে লিখবে, এক অঙ্কে বৃহত্তম সংখ্যা নয়, ওকে, এটা তুমি সাজিয়ে লিখবে। সাজিয়ে দেওয়ার জন্য আমি লিখতেছি অঙ্ক পতনের যে কোনো অবস্থানে অঙ্ক পতনের অঙ্ক পতনের যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান বৃহত্তম হবে, নয়ের স্থানীয় মান বৃহত্তম হবে, এটা আমাদের মূলত। তাহলে নয়ের যদি স্থানীয় মান বৃহত্তম হয় তাহলে সুতরাং নয়ের সুতরাং নয় নয় বার নয় পর পর নয় বার লিখলে কি নয়ের স্থানীয় মান বৃহত্তম। অতএব অতএব নয় পর পর নয় বার লিখলেই, মানে তোমরা এইভাবে ভাষাটা লিখবা, সেই মানে এইভাবে ভাষাটা লিখলে মানে অঙ্কটা সাজাবা এইভাবে নয়বার লিখলেই না, আমি জাস্ট একবার দেখে দেখাই দিতেছি, নেক্সট থেকে তোমরা এভাবে সাজাবা, আমি জাস্ট ডিরেক্ট অ্যান্সার। ওকে, লিখলেই কি হবে নয়ের বৃহত্তম সংখ্যা হবে, নয়ের বৃহত্তম সংখ্যা, নয়ের বৃহত্তম সংখ্যা। ওকে, এটা প্রথমে দিলাম। তারপর যদি আমি এটা উপরে লিখলাম নয় বৃহত্তম সংখ্যা হবে কত, তখন লিখতে হবে কি নয় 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 বার লিখতে হবে। তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন তোমরা অত কি লিখবে জানো, অতএব নির্ণয়ে বৃহত্তম সংখ্যা লিখলে তাহলে নয়। তারপরে আমি তোমাদের একটি প্রথমে বলছিলাম যে আমরা যখন সংখ্যা কমা করব, সংখ্যা কমা বসাবো, তখন এটা কমা বসলে কি হয় তোমার সংখ্যা মানে স্থানীয় মানটা বুঝতে পারবে যে এটা কত সংখ্যা হবে, ইজিলি বুঝতে পারবে। সো কি বলছি, ডান থেকে বামে তিন ঘর প্রথম, তারপরে দুই ঘর পর পর। ওকে, তাহলে আমরা যদি এভাবে লিখি তাহলে প্রথমে তিন ঘর, তিন ঘর, তারপরে কত দুই ঘর, তারপরে দুই ঘর, তাহলে কি এই এটা হচ্ছে আমার নয় বৃহত্তম। তাহলে এখন আমি যদি ক্ষুদ্রতমটা লিখি, ওকে হয়েছে, এটা হচ্ছে বৃহত্তমটা। ওকে, না আমি যদি ক্ষুদ্রতমটা লিখি, যদি ক্ষুদ্রতম লিখি, আবার ক্ষুদ্রতম অঙ্ক কত, আবার ক্ষুদ্রতম হলো কত শূন্য। অতএব অঙ্কপতনের ক্ষুদ্রতম সংখ্যা কি অবস্থানের একের পর শূন্য নয় বার লিখলে এক কি ক্ষুদ্রতম সংখ্যা কত হবে নয় ইয়া পাওয়া যাবে। সো আমরা এই ক্ষুদ্রতম লিখলাম শূন্য শূন্য। সো এটা তুমি ভাষাটা লিখলে এভাবে ভাষাটা লিখবা। ওকে, সেম এক, শুধু এখানে বৃহত্তম যায় ক্ষুদ্রতম, যদি অঙ্ক ক্ষুদ্রতম সংখ্যা, অঙ্কপতনের অঙ্ক অঙ্কের অবস্থান একের এক একের স্থানীয় মান একের পর পর শূন্য নয়বার দিলে এর স্থানীয় ক্ষুদ্রতম হবে। ওকে, অতএব অঙ্কপতনের আমি ডিরেক্ট লিখতেছি, অতএব অতএব আচ্ছা দেখি এটা বুঝে দিই, এটা আমি বুঝে দিই। পরপর নয়টি, একের পর একের পর মানে পরপর নয়টি শূন্য লিখলে কিন্তু লিখলেই পরপর নয়টি শূন্য লিখলেই ক্ষুদ্রতম হবে না, ক্ষুদ্রতম হবে না, এটা হচ্ছে তোমার ভাষা। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের করতে হবে যে সুতরাং সর্ববামে ক্ষুদ্রতম খাত, সুতরাং সর্ববামে সার্থক সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক বলছিলাম আমি, সার্থক সংখ্যা কোনগুলো শূন্য থেকে নয় পর্যন্ত সেগুলো সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক এক বসিয়ে, সার্থক অঙ্ক এক বসিয়ে পরপর পরপর আটটি শূন্য দিলে, আটটি শূন্য দিলে কি ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে, ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। ওকে, না এটা তারপরে তাহলে এটা আমরা যদি ক্ষুদ্রতম ভাষাটা লিখে দিলাম, তারপরে আমি দাঁড়াম, তারপরে তোমরা লিখবা কি লিখবা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, অতএব নির্ণয়ের ক্ষুদ্রতম সংখ্যা কি একের পর কি বলছিলাম আটটা, আটটা শূন্য হবে। এই যে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য। তারপর আমি কি বলছি ডান থেকে বামে আসলে কয়টা তিন ঘর, তারপর দুই ঘর পর পর শূন্য বসে অতএব নির্ণয় ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা হবে কি এই যে নয় ছয় সাত ও ক্ষুদ্রতম সংখ্যা কোনটা এটা। এই যাচ্ছে নির্ণয় ক্ষুদ্রতম বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা, এমনি এভাবে তোমার মিলে দিতে। ওকে, হচ্ছে আমাদের চার নম্বর ম্যাথ।